ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ক্ষমাশীল, মহা ক্ষমাশীল, গফুরুর রহিম। আল্লাহর চাইতে ক্ষমাশীল আর কেউ নাই, এত দয়া আর কেউ নাই। মায়া দয়া মায়ের অন্তরে আল্লাহ তাআলা একটু বেশি দিয়েছেন, বাবার চাইতে সামান্য একটু বেশি দিয়েছেন। এই জন্য মা সন্তানের কষ্ট মা সহ্য করতে পারে না। সন্তান যদি বিপদে পড়ে যায়, আগেই মায়ের অন্তরে টান পড়ে যায়। সন্তানের জন্য মা সন্তানের কষ্ট সহ্য করতে পারে না, সবটুকু ত্যাগ করে সামান্য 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 কিঞ্চিত মায়া মায়ের ভিতরে একটু বেশি দিয়েছে আল্লাহ। আর সবটা আল্লাহ তাআলার দয়া, অগণিত দয়া, কোটি কোটি দয়া। আল্লাহর দয়ার সীমানা নাই কোনো। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার ক্ষমা সব আল্লাহ তাআলা খুলে দিয়ে রেখেছেন। এই দয়ার সাগরে যদি আপনি ডুব না দিতে পারেন, এই দয়ার সাগর দিয়ে যদি আপনি নিজেকে পরিশুদ্ধ করতে না পারেন, আল্লাহ যেদিন ধরবেন আল্লাহর এই থাবা থেকে আপনি আমি রেহাই পাবো না। আল্লাহ আর ছাড় দিবেন না। আপনি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলা ডাকের উত্তর দিবে। আপনি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলা ডাকের উত্তর দিবে। কি দেবে না? কে কথা বলেন, দেবে কি দেবে না? আল্লাহ তাআলা ডাকের উত্তর দেন। এই যে নামাজ আমরা পড়ি, সালাত, এই সালাতটা হলো আল্লাহর সাথে সব চাইতে বড় সেতু বন্ধন। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তখন আল্লাহর সাথে বান্দা নামাজে দাঁড়িয়ে কথা বলে, আল্লাহর সামনাসামনি মুখোমুখি হয়ে গেল। বান্দা যখন সিজদা দেয়, আল্লাহ বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, আমার বান্দা সবচাইতে আমার নিকটবর্তী হলো। বলুন সুবহানাল্লাহ, নিকটবর্তী হয়ে গেল। আপনি যখন নামাজে দাঁড়ালেন, আপনার সামনে আল্লাহ আছেন, আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি নামাজে দাঁড়াবেন যে আমি আল্লাহ তাআলাকে দেখছি। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল বলেন, তুমি এইভাবে নামাজ পড়ো, এইভাবে সালাত আদায় করো যে তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ। যদি তুমি এটা উপলব্ধি করতে না পারো, এটা তোমার অন্তর, এরকম অন্তর যদি তুমি তৈরি করতে না পারো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, এতটুকু মনে করো আল্লাহ তাআলা তোমাকে দেখতে পাচ্ছে। আল্লাহ তাআলার সাথে আপনি কথা বলতেছেন, সেজদা দিচ্ছেন, আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছেন।
ভাই, আমরা তো আল্লাহ তাআলাকে ডাকতে পারি না। আপনি আপনার জীবনটা একটু শুদ্ধ করে রাখেন আর সেইভাবে আল্লাহ তাআলার সাথে একটু সম্পর্ক তৈরি করেন, বিশ্বাস নিয়ে আপনি নিজেই আপনি বুঝতে পারবেন যে কত ঘোর বিপদ, কত ঝামেলা, কত ঝঞ্ঝাট, কতগুলো দোয়া আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করে নিয়েছে, আপনি ভাবতেই পারবেন না, আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ঈমানদারেরা, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্য আর নামাজের মাধ্যমে। এই দুইটা অস্ত্র যদি তুমি ব্যবহার করতে পারো, আমি আল্লাহ 24 ঘন্টা তোমার সাথে আছি। বলুন সুবহানাল্লাহ। 1 ঘন্টা না, 1 মিনিট না, 2 মিনিট না, আপনার জীবনের সব জায়গায় আপনি যেখানেই থাকবেন, আপনি যদি বাথরুমেও যান, আমার আল্লাহ তাআলার নলেজে আপনি আছেন না না? কি কথা বলেন? আপনি যদি মাটির তলেও যান, আমার আল্লাহ তাআলা জানেন কি জানেন না আপনার সম্পর্কে? আপনার আমার সাথে আল্লাহ আছে না নাই? আপনি জঙ্গলের মধ্যে যদি থাকেন, যেখানে কোনো মানুষ নাই, সেখানেও আমার আল্লাহ তাআলা আপনার সাথে থাকবেন কি থাকবেন না? অস্ত্র ব্যবহার করতে হবে দুইটা। কয়টা বলেন? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? আপনার অস্ত্র আপনার সাথে থাকবে, দুইটা অস্ত্র নিয়ে আপনি চলবেন।